রবিবারের ভোর প্রায় সাড়ে চারটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার চাঁদপুর এলাকায় সেভাবে লোকজন তখন ছিল না। তারই মাঝে সামনের এক হিমঘর থেকে বেরিয়ে আসতে থাকে গ্যাস। মুহূর্তে ওই এলাকায় থাকা বাইক চালক থেকে বিভিন্ন গাড়ির চালক, পাশের পেট্রোল পাম্পে থাকা লোকজন অসুস্থতা অনুভব করতে থাকেন। পরিস্থিতিটা ঠিক কেমন ছিল ঘটনাস্থল থেকে প্রাণে বেঁচে ফিরে জানিয়েছেন গৌড়ার এক ব্যক্তি। তার কথায়, পাম্পের লোকেরা মাস্ক দিয়েছিল, তেল নিতে আর পারেননি তিনি, বেরিয়ে এসেছিলেন। কোনো রকমে ওখান থেকে পালিয়ে প্রাণে বেঁচেছেন। আজ দিনের আলো ফুটতে ওই পাম্পের সামনের অংশের চার থেকে পাঁচ ফুট উচ্চতার প্রায় সমস্ত গাছগাছালি বলা চলে ঝলসে গেছে। ঘটনাটা দিনের আলোয় হলে জনবহুল ঘাটাল পাঁশকুড়া সড়কে বহু মানুষ তো অসুস্থ হতে পারতেন। কি নিরাপত্তা আছে ওই এলাকায় যাতায়াতের? ভ্রুক্ষেপ নেই কেন হিমঘর কর্তৃপক্ষের? শুনুন ওই ব্যক্তি কি বলছেন।
জানে একমাত্র।
আমি যেটা বলছি মানে অ্যাকচুয়াল কি, মানে যখন হয়তো তেল ভরতে গেছিলেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর কি হলো?
মানে তার আগে থেকেই, মানে বেলতলা পেরিয়ে যাওয়ার সে টার্নিং বাম্পারগুলো আছে, তারপর থেকেই মানে ওই গন্ধটা পাচ্ছি। এবারে আমি বুঝতে পারিনি যে গন্ধটা পাচ্ছি বলে।
মানে কীরকম গন্ধটা?
যা পাম্প মানে ঝাঁঝালো গন্ধ একদম, মানে চোখ টোখ জ্বালা করছে, আর নাকে নিঃশ্বাস নিতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে এমন অবস্থা। যে পাম্পে যা ঢুকেছি, মোটর সাইকেল সাইড করে সঙ্গে সঙ্গে ছুটে সেই জল নিচ্ছি মুখে হাতে, বুঝতে পারিনি তো কী হয়েছে। যে পাম্পের একজন বললো, বলছে স্টোরের গ্যাস ট্যাঙ্কি ফেটে এই ইয়েটা গ্যাসটা চারদিকে ছড়িয়ে গেছে, বলে পালিয়ে যাও তাড়াতাড়ি। আমাকে আবার ওরা দুটো মাস্ক দিল, মাস্কটা পরে আমি সাথে সাথে তেলও ভরিনি, আমি পালিয়ে এসেছি।
মানে ওটা কবে ঘটেছে?
আজকে ভোরবেলায়।
আচ্ছা আচ্ছা, মানে এই রবিবারের ভোরে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, রবিবারের ভোরে। মরে যাওয়ার মতন অবস্থা হয়ে গেল একেবারে।
ও তাহলে বেশ। ও, গাছপালা তো সব ঝলসে গেছে পাশাপাশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো তো সেই ঝলসাগুলো তো ভিডিও করেছি, সেই আপনারও ওই তো ইয়েতে দেখলাম ঝলসানোগুলো।
হুম, মানে ওইখানে ওই সময় কি অনেক লোকই ওইখান দিয়ে যাচ্ছিল তো নাকি?
সেই সময়টাই আমি সাড়ে চারটে বাজে, সেই সময়টা অন্ধকার, আর দু চারজন গাড়িওয়ালাও এসেছিলো, সঙ্গে সঙ্গে তারা পালিয়ে গেছে। মোটর সাইকেলওয়ালাও এসেছিলো বোধ হয় পাঁচ ছজন, তারাও ওইরকম একই অবস্থা, তারাও পালিয়ে গেছে সাথে সাথে। তাদেরও ওই একই অবস্থা, মরার মতন অবস্থা হয়ে গেলো, দম বন্ধ হয়ে।
ও, আর এমনি ওই স্টোরের ভেতরের লোকজন ছিল নি তখন?
না, স্টোরের ভিতরে কাউকে দেখতে পাওয়া যায়নি।
হুম।